চলে যাবে।
ওই দিকে মাথা করে, মাথা করে যা নিচে দিয়ে। হাই বন্ধুরা, সবাই কোথায়? আমার লাইভে আসো প্লিজ। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? একটা লাইক দাও, আর তোমরা যদি নতুন হও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে প্লিজ। মোবাইলটা হেলে গেল, হেলে পড়ে গেল। বলো সবাই, বলো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, একটা করে লাইক প্লিজ। হাই বন্ধুরা, বলো সবাই, কমেন্ট করো, কেমন আছো সবাই? আমার লাইভে কেউ আসছে না গো, তোমরা একটু লাইভে আসো, আমার আইডিটা একটু মনিটাইজারে সাহায্য করো প্লিজ। তোমরা আমাকে একটু লাইভে হেল্প করো বন্ধুরা, তোমরা একটু আসো, আমার আর টেনশন হবে না তাহলে চলে এলে। আগে সন্ধ্যেবেলা সেখানে গাড়ি কিছু গেছে গাড়ি।
ও কি করছে আমার কি করে জানবে না।
বলো সবাই। কাঁদিস না রে মুচরে নয়ন, কান্না হাসির হই এই তো খেলা। Welcome my live आने के लिए सबको। বলো বন্ধুরা।
লোক আছে এরা কজন?
ওই একজন দুজন করে। সে মুখার্জির লাইভে আজকে 150 জন এসছে জানিস?
হুম।
হুম, ওর 150 জন এসছে মুখার্জির লাইভে, ভিউজ হয়েছে 8000। মুখার্জিটা ভালো এখন এ হচ্ছে, ধৈর্য ধরতে হবে।
ওতে কিছু মানে কিছু পয়সা অর্জন হয়?
হবে, কেন হবে না, তবে ধৈর্য ধরতে হবে।
আমি সব জীবনেও করিনি। আগে সব লাইভ ফাইভ হতো।
আগে এসব ছিল না, যত দিন যাচ্ছে তত রকম সোশ্যাল মিডিয়ার জগতে হাজার হাজার অ্যাপ বেরোচ্ছে, হাজার হাজার অনেক কিছু বেরোচ্ছে।
এখন
सबको welcome मेरा लाइव में आने के लिए। হেই নদী পাহাড় সাক্ষী রেখে।
মনিটাইজার কথাটার অর্থ কি? আমি বুঝি না।
মনিটাইজার কথার অর্থ হচ্ছে লাইভে বসে, মানে তোর ইউটিউবের কিছু স্টেপ আছে, স্টেপ কমপ্লিট হয়ে গেলে তোর আইডি মনিটাইজার হয়ে গেল, মানে আর্নিং এসে গেল, ইনকামের রাস্তা, সেটাকে বলে মনিটাইজেশন, আর্নিং, this earning. একজন আমার লাইভে আসতে যায় না কেউ, একজন দুজন বেশি আসেনি কেউ।
ওরা মনে হয় ভাই ফাই বলতে পারে, ওদের সব করে তো।
আজকালের ছেলেরা সবাই জানে, তোরাদের বেলায় অত এইসব ছিল নাকি থোড়ি।
হাফ সব জানবে এখানে।
Welcome मैं लाइव में आने के लिए। सॉरी थोड़ा।
Good evening সবাইকে, good evening. সবাই কেমন আছো বলো? ইচ্ছা হলো বন্ধু আজকে একটু লাইভ চালাতে, ইচ্ছা হয় না লাইভ চালাতে, একটু ঘুমাচ্ছিলাম, আমি ঘুম থেকে উঠে লাইভ চালালাম। মন মেজাজ ঠিক নেই। বলো বন্ধুরা। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের সোনারি বাগান। Good evening সবাইকে, সবাই কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ আপনার দিকে অসংখ্য। লাইভে কেউ আসতে চায় না গো বন্ধুরা, ভিডিও ছাড়া হচ্ছে না, টাইম নেই। সিপন পপুলার সূর্যকে সন্ধু থাকলে জব্দ করে দিত।
হুম।
কি যে ওরা ভাত খেয়ে গেল, কোড়াতে যে লঙ্কা বেচতেছিস সেইটাই প্রমাণ।
ও পাড়া ছিল তো লঙ্কা কিন্তু লঙ্কা ভেজে দিলে কি আছে? আমরা তো ওকে কষ্ট বলতে আমি বলো
ওই জন্য সন্দীপ ওই জন্য আমাকে বারবার জিজ্ঞেস করছে, খেয়ে ফেলেছিস, ভেবেছে ডিম ফিম খেয়েছিস নাকি?
ও বলুক না, লঙ্কা দুটো ভেজে দিয়েছি কি আছে?
Thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে আমাকে লাইক দিয়েছে তার জন্য আমার অনেক ভালোবাসা রইল।
ইচ্ছা তুই ভেজে খা, নাহলে আমাকে বল, আমি ভেজে দেবো। আমাকে বলতে আমি ভেজে দেবো।
কেন আমার লাইভে লাইক তো দেয় না কেউ,
কষ্ট করে কি আছে লঙ্কা দুটো?
লাইভে আসতেই যায় না কেউ, আর লাইভ তো দুবার দূরের কথা। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে good evening, সবাইকে good evening. আর যদি পারো, যদি মনে হয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিতে পারো।
অত স্বার্থ দেখলে হয় না, বুঝলো অনন্ত, ও যা স্বার্থ দেখে, অত স্বার্থ দেখলে হয় না। মানুষ শুধু পেটেই খাচ্ছে।
কমেন্ট করো কে লাইক দিল, মানুষটাকে একবার দেখে নিই। বন্ধু যদি পারো প্লিজ।
বললাম চা পা দিয়ে না দিয়ে এবারে কড়াই একটু তেল আছে নষ্ট হয়ে গেছে, একটু তারপরে হ্যাঁ, খুব উলু দেয় তবে ঠাকুরের জিনিস,
এখানে ঠাকুর দেবতা সবসময় পুজো হয় তো,
খুব মানে ঠাকুরের। হ্যাঁ হ্যাঁ কি
উড়িষ্যাতে সবসময় ভগবানের পুজোটা বেশি হয়।
হ্যাঁ, সামনে সামনে সব মূর্তি মন্দির, ভালো জিনিস।
কোথায় সবাই গেলে বন্ধুরা? কমসে কম পাঁচজন ছজনও আসো লাইভে, জয়া 1 ঘন্টা 2 ঘন্টা বাড়ে। Thank you সবাই লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইবার করে দেবে। আর যদি কারো চ্যানেল থাকে ভিডিওতে কমেন্ট করে দেবে, আমি অবশ্যই তার চ্যানেলে যে সাবস্ক্রাইবার করে আসবো, সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, একটু সাপোর্ট করো প্লিজ।
তবে সন্ধির মতো সেটা উন্নতি করতে পারবে, ম্যাও ম্যাও করে পালিয়ে যাবে,
হুম হুম।
পয়সাও কামাতে পারবে।
আর তোমরা পারলে যদি দাদাটাকে মনে করো, যদি আমার চেয়ে বড় হও তাহলে দাদা হবে, আর ছোট হলে ভাই হবে, প্লিজ একটা করে লাইক করে দেবে।
একদিক দিয়ে ভালো, লোক ভালোবাসে, লোক ভালোবাসে, উড়িষ্যাবাসীরা ভালোবাসে।
সবাই আসো আমার লাইভে বন্ধুরা, সবাই কোথায় চলে গেলে? সবাই আসো, একটু একটু কমেন্ট করো, তোমরা কথা বলি তোমাদের সাথে। সবাই পালিয়ে গেলে।
ফার্স্ট দিন সম্মান করে, এটা ভালো জিনিস। তো বেশি এই করে না, ভালো জিনিস।
আর কি বলছিস?
বেশি সম্মান করে, এই যেটা করে বেশি সম্মান করে।
কে?
সঞ্জু।
ও মানে মাইক যেত তো ম্যাঁ ম্যাঁ করে মারা।
ম্যামা করে না কি কথা?
साउथ का हीरो वाला लोग मेरा। বলো বন্ধু, কমেন্ট করো তোমরা একটু, তাহলে কথা বলতে ভালো লাগে। এই দাঁড়িয়ে আছি বোবার মতো একা একা, বোবার মতো একা একা দাঁড়িয়ে আছি। যদি আসো কেউ একটা করে কমেন্ট করে যাও, কথা বলি, তুমি কে, আমার লাইভে আসছো, অনেক ভালোবাসা তোমার জন্য। আমি একটা ছোটোখাটো ইউজার ভিডিও বানাচ্ছি শখের সাথে, তোমরা যদি একটু সাহায্য করো তাহলে আগে বাড়তে পারবো, নাহলে তো বাড়তে পারবো না। बाहों में बोतल, बोतल में पानी, पानी में तेरी निशा, जिसको एक दिन दारू पिला है वो सिर नशा हो जाए।
বোতল মে দারু है। किसी ने थोड़ा
ओ ला ला,
बेहोश हो गया।
बाहों में बोतल, बोतल में दारू, दारू में किसे नशा, जिसने थोड़ा सा पिया एक दिन।
शराबी।
हाँ?
किसी ने मुझको पिला दे शराबी, नशा हो गया।
बाहों में बोतल, बोतल में पानी, पानी में मेरी नशा, जिसमें एक दिन थोड़ा सा पिया।
किसी ने थोड़ा सा मिला दे शराबी, बेहोश हो गया।
welcome সবাইকে मेरा लाइव में आने के लिए सबको शुक्रिया अदा करना चाहिए। मैं बैक कमेंट करो प्लीज। आप हिंदी भाषा में बात तो हिंदी में बात भाषा करो, हम हिंदी पता है मेरे को सब।
उबलना মানে জানিস? उबलना।
हाँ?
उबल মানে?
কি মনে?
उबलना बड़े से गरम, बड़े चाय जितना उबलेगा उतना कड़क बनेगा तो अच्छा पीने में अच्छा मस्त लगता है। হিন্দি আবার মাস্টার কিছু করে না। হিন্দি বম্বে শহরে 22 সাল আমি 19 বছর কাটিয়েছি। হুম। 20 বছর না, 18 বছর হবে, 18 বছর।
মাধ্যমিক পাস করেই তো চলে গেছে। বোম্বের পানভেল বলে একটা জায়গা আছে, সমস্ত পানভেল।
কি? হুম, জানি।
তো পানভেলের সমস্ত রকমের প্রয়োজনীয় বই পাওয়া যায়, ডিকশনারি সব কিছু।
হুম।
হেভি জায়গা।
আচ্ছা, তোমরা এখানে 300 টাকা খরচা কিসে তুলেছে একদিন?
জিজ্ঞাসা করছি।
হাই, welcome সবকো। 16 তারিখে 300 টাকা কিসে তুলেছে? আমি তার পরের দিন এসছি।
জিজ্ঞাসা করেছি।
তোমরা বড় সন্দীপটা তো ওরা বেশি ভেলকিবাজি দেখেছে। বলো, 16 তারিখে কিসে 300 টাকাটা তুলেছি? আমি ওকে আজকে এটাই জিজ্ঞেস করবো, বলছি 16 তারিখে কিসে 300 টাকা তুলেছি?
জিজ্ঞাসা করেছি।
হুম? আমি ওর কাছ থেকে পিছনে মারা 16 তারিখে মারা কিসে 350 টাকা না কাল, হ্যাঁ কালকে না 350 টাকা তুলেছে, ঠিক আছে। তার আগের দিন 100 টাকা, রবিবার দিন 400 টাকা, ঠিক আছে। আর একদিন 150 টাকা নিয়েছি, 300 টাকা না, এটা 100 টাকা হবে। 300 টাকাটা আমাকে ওকে জিজ্ঞেস করবো আমি কিসের কি তুলেছি।
হ্যাঁ, জিজ্ঞাসা করো।
আমি এসার পরের দিন 300 টাকা তোর কাছ থেকে কিসে নিয়েছিলি? ওরা তুই আমি এসার পরের দিনই তুই যে আমার 300 টাকাটা একটা তুলেছিস, এটা কি
কি করে একটা নোট করে রাখা
আমি ওকে এটাই জিজ্ঞেস করবো।
ও মা, মাথা ঠিক নেই, দেখি তোমার সব ঘুরে গেছে, বুড়ো তো বয়স।
আহ, বাবা গো।
কাজ পাবে, কাজ পাবে। ওটা ভালো জিনিস।
আমি ওকে বললুম যে 150 টাকা একদিন, 150 টাকা একদিন, 100 টাকা হবে, ওই রকম ওরা 300 টাকা তুলে রেখেছে ওরা। বলো, বলবে 100 টাকাটা কবে? তোকে যখন বলেছিলাম যে 130 টাকার একটা 100 টাকা উঠবে, 130 টাকা, তুই সেইটা কোথায় রেখেছিস? সেটা 130 টাকা দিয়ে কোনো 300 টাকা করে দিয়েছিস। হ্যাঁ, বলবো 150 টাকা একদিন উঠবে, 160 টাকা উঠবে মানে, আর 100 টাকা তো মানে কালকে উঠেছে। বলবো এইখানে মানে একটা 100 টাকা উঠবে, তুই মানে 300 টাকা কিসে তুলে রেখেছিস? এটা মানে কাঁচা গাঁড় মেরিয়ে রেখেছে।
আজকাল
হ্যাঁ, বলবো এই 300 টাকাটা তুই কিসে তুলেছিস?
দীপা ঠিক আছে, মানে 5 টাকা
দাঁড়া, আমি আবার 10 তারিখে আবার হাজিরা তোলা আছে নাকি দেখবো, দাঁড়া। হ্যাঁ,
এটা দেখেছে।
দাঁড়া দাঁড়া, না না, 16 তারিখ নয়,
হুম।
না এটা 300ই আছে মনে হয়।
আছে।
300, 16 তারিখ তো, 16 তারিখ তো।
দেখো। কি ঠিক আছে।
তাহলে কি আছে?
না রে, ও পাড়ার ছেলে বলে খাবে না। তুই মানে ছোট।
চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। লাইভ বন্ধ করছি, লাইভে আসছে না কেউ, ভালো লাগছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।